বাংলাদেশের পাহাড় থেকে ভারতের পাহাড় আমরা দেখব। এই আমরা যে এখন যে পাহাড়টা আছে এটা হচ্ছে বাংলা বাংলাদেশের জাফলং পর্যটন স্পটের বিজিবি ক্যাম্পের সামনে, সোনাটিলা পাহাড় বলে এটাকে। এবং এখানে কয়েকজন পর্যটক আছে, ছবি তুলছে, তাদেরকে সতর্ক করার জন্য আমরা এখানে যাচ্ছি। আর সামনে যে পাহাড়গুলো দেখছেন এটা হচ্ছে ডাউকি ব্রিজের পাহাড়, ডাউকি ব্রিজের এই পাশে। আর এই যে সাদাটা দেখছেন এটা হচ্ছে বাংলাদেশের সীমানা পিলার। এই হচ্ছে বাংলাদেশের সীমানা পিলার। এই হচ্ছে বাংলাদেশের সীমানা পিলার। এই ফটোগ্রাফার কই? এই ফটোগ্রাফার, এই ফটোগ্রাফার কই? এদিকে ইন্ডিয়া, ইন্ডিয়া গেল কোন এরা? ইন্ডিয়া গেছে কেন বলো? এই বাবা এদিক চলে আসো।
ভিতরে আসেন ভাই, ভিতরে আসেন। না স্যার,
না না, ওটা তো ইন্ডিয়া, কেন আমরা যাবো বলো বাবা? এই যে এখানে কি লেখা আছে বারোশো, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, আর ওই পার হচ্ছে।
বাংলাদেশের পিলার এটা ভাইয়া।
এই ফটোগ্রাফার কি তোমার নাম কি?
এই যে ভাইয়া,
কি কার্ডটা দেখা।
বর্ডার গার্ড কি
হ্যাঁ, এইটাই কিন্তু সেই ডাউকি, ডাউকি যে ইন্ডিয়ার যে ডাউকি, এটাই যে হচ্ছে সে ডাউকি। এবং এই সামনে যে ঘরটা দেখছে এটা হলো ভারতের বিএসএফ, বিএসএফ এর ঘর এটা।
টিনের
এই টিনের ঘরটা হলো বিএসএফ। আর এই সামনেই কিন্তু ডাউকি শহর।
টিনের ঘরের মধ্যে জি বিএসএফ আছে।
এটার ভিতরে।
জি জি
এবং এখন কিন্তু এই যে পাহাড়ের পরে যে বৃষ্টির পর যে
ওইটা মনে হয় ইন্ডিয়ার সবকিছু হয় না।
জি জি, ওইটা ইন্ডিয়া।
কোন কি আমরা ইন্ডিয়া ঢুকতে পারতাম না নাকি?
যে মেঘ, কিন্তু মেঘ কিন্তু অনেক দৌড়ে বেড়াচ্ছে পাহাড়ের উপর।
ইন্ডিয়ার ইয়া নইলে বাংলাদেশের।
কথা বলা
আর এই হচ্ছে আমাদের যে পর্যটন স্পট পাহাড়, বাংলাদেশের সীমানার পাহাড় এলাকা এটা। আর এইটাই কিন্তু জাফলং এ যাওয়ার মূল প্রবেশ পথ। এই বাবা কোথা থেকে আসছেন?
আমরা কুমিল্লা থেকে আসছি। কুমিল্লা দেবিদ্বার উপজেলা।
কি নাম বাবা?
আমার নাম মোশাররফ হোসেন।
কি বাবা?
মোহাম্মদ জাহিদুল ইসলাম। মোহাম্মদ সাইফুল ইসলাম।
কি বাবা?
আরিফুল ইসলাম।
ইসে গেছিলা, ঝর্ণা গেছো?
এখন খালি
না ভাই, মাত্র আসলাম, এই মাত্র আসলাম।
এই মাত্র আসলা? আচ্ছা, আমি কিছু নির্দেশনা দিচ্ছি, নির্দেশনা গুলো মানতে হবে। প্রথমত আমরা এই যে যে পিলারটা, এই পিলারটা এইদিকে আমরা যাবো। এটা হচ্ছে কি ইন্ডিয়া। এখানে কিন্তু কোনো তারে কাটে বেড়া নেই। এটা কই আর একটা ওই যে পিলার আছে যে, ঠিক আছে? অর্থাৎ এই বাচ্চারা যে খেলছে এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ভিতর। আর আমরা যদি ঝর্ণায় যাই এখন, সবাই ঝর্ণায় যাবে না? যাওয়া আসা ভাড়া কত?
একশো টাকা।
বলো বাবা কত? একশো টাকা। যদি এর চেয়ে বেশি কেউ নেয় আমাদেরকে জানাবে, ঠিক আছে? আমরা এখানে পুলিশ আঙ্কেল সিঁড়ির নিচেই দেখবো আমাদের অস্থায়ী অফিস আছে, ওখানে যাবে, ওখানে বিস্তারিত তথ্য নেবে। আর যদি খাসিয়া পড়লে ভ্রমণ ইচ্ছা আছে নাকি না? খাসিয়া পড়লে ইচ্ছা আছে?
খাসিয়াপুলি যাবেন আপনারা? ওইদিকেও যাবেন নাকি?
খাসিয়া পড়লে যদি যান তাহলে যাওয়া আসা ভাড়া ওই টেম্পুতে চারশো টাকা, আর নৌকায় যাওয়া আসা একশো টাকা। আর এই যে ফটোগ্রাফার নিছেন না, এর না আগে হলো এর ছবি তুলবেন।
এই যে ছবি তুলতেছে।
কি এর ছবি তুলতে বলছে কি জন্যে?
জি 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 জি। ও যদি ও যদি কোনো আপনার সাথে যদি কোনো খারাপ আচরণ যদি করা হয়, জি, পুলিশ পুলিশ আসলে তখন আপনি
মানে এক ছবি চল্লিশ বার তোলার পর কারে জানাবে? তখন তার কেউ জানে না, আছে তখন আমাদের কাছে জানাইতে হবে। তাহলে একটা নাম্বার রাখতে হবে, যে একটা আমার নাম্বারটা নাম্বার রাখো বাবা,
নাম্বারটা রাখো, যে কোনো বিপদে পড়লে তুমি ফোন দিবা, বুঝছো?
বলেন sir.
হ্যাঁ, zero one three two zero
নৌকায় নৌকাওয়ালা যদি
Zero one three two zero one five eight three five zero
one five eight three five zero. এটা হলো টুরিস্ট পুলিশ জাফলং, জাফলং এর নাম্বার। হ্যাঁ হ্যাঁ কলই দিচ্ছে। আর একটা নাম্বার দিচ্ছে, এটা একটা নাম্বার হচ্ছে বাংলাদেশ টুরিস্ট পুলিশের নাম্বার। যেখানে যাবে না কেন সেখানে এই নাম্বারে ফোন দিলে সারা বাংলাদেশের তথ্য পাবে। আমি zero one three two zero
zero one three two zero
double two double two double two.
double two double two double two.
বিশ বিশ বিশ।